হাসপাতালে বিছানায় বসেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলেন শুভজিৎ, জেদে হার মানল অসুস্থতা। অসুস্থ শরীর কিন্তু অদম্য জেদ। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী শুভজিৎ সমাদ্দার প্রমাণ করে দিলেন, পড়াশোনার প্রতি দৃঢ় ইচ্ছাশক্তি যে কোনো বাধাকে হার মানাতে পারে। সগরভাঙ্গা হাই স্কুলের ছাত্র শুভজিতের পরীক্ষা কেন্দ্র ছিল দুর্গাপুর টিএন স্কুলে। পরীক্ষা শুরুর আগের দিনই তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। পরিস্থিতি এতটাই খারাপ হয় যে মঙ্গলবার রাতেই তাকে ভর্তি করতে হয় দুর্গাপুর মহকুমা হাসপাতালে। তবে থেমে থাকেননি শুভজিৎ। বুধবার কিছুটা শারীরিক অবস্থার উন্নতি হলে মধ্যশিক্ষা পর্ষদের বিশেষ ব্যবস্থায় হাসপাতালে বসেই তার পরীক্ষার আয়োজন করে। বিধাননগর ফাঁড়ির পুলিশের কড়া নিরাপত্তা বেষ্টনীতে হাসপাতালের বিছানায় বসে শুভজিৎ লিখতে শুরু করেন প্রশ্নপত্রের উত্তর। শুভজিতের অসুস্থতা দমাতে পারেনি তার স্বপ্নকে। শুভজিতের এই অদম্য মানসিকতা কেবল সহপাঠীদের নয়, সমাজের প্রতিটি মানুষের কাছে এক বিরল অনুপ্রেরণা। তিনি যেন প্রমাণ করলেন, শরীর ভেঙে পড়লেও মনোবল যদি অটুট থাকে, তবে অসম্ভবকেও সম্ভব করা যায়।
সে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে কালকে এবং তাকে ভর্তি করা হয়েছে। সে পরীক্ষা দিচ্ছে এবং এই পরীক্ষার জন্যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে আমাদের পারমিশনটাও নেওয়া হয়েছে এবং যাবতীয় সরকারি গাইডলাইন মেনে যা করণীয় আমরা সেটা করছি।
ওই কী হয়েছিল যে এরকম হাসপাতালে ভর্তি হয়েছে?
এটা কনসার্ন স্কুল বলতে পারবে, শুধু আমাদের কাছে স্কুল থেকে এইটুকুনি খবর আছে ও অসুস্থ হঠাৎ কালকে রাত্রিবেলা, ও খুব হাই ফিভার যতটুকু এখানে জানলাম, খুব জ্বর, সেই কারণের জন্য ও হসপিটালাইজ কাল থেকে।
জ্বর।
এখন পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা পদ্ধতি যা আছে সেই মেনেই কাজ হচ্ছে।
কাল থেকেই ভর্তি হয়েছে।
না, হাসপাতালে কি আর আর কোথাও দুর্গাপুর মহকুমার
না, আমার সেন্টারেতে আর কোথাও হচ্ছে না।
নেই?
কী নাম আপনার?
আপনার নামটা কি? আপনার নামটা?
আমার পদাধিকার বলে আমি হচ্ছি সেন্টার ইনচার্জ দুর্গাপুর
কি?
মানে আপনার নামটা
HSA। পদাধিকারটাই তো আসল।